BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো শুক্তো। বন্ধুরা, শুক্তো করে দেখাবো আপনাদের। শুক্তো করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এটা আছে মূলো আর লাল আলু, এমনি আলু, বেগুন, কাঁচকলা। ফের বলে দিচ্ছি, মূলো, বেগুন, এমনি আলু, লাল আলু, কলা। আর এখানে আছে আপনার করলা, বিন কড়াই, সজনে ডাঁটা, বরবটি। এখানে আছে আপনার বড়ি আর নারকেলের দুধ। নারকেলের দুধ আছে এখানে আপনার। এখানে আছে আপনি নিয়েছি, এখানে আছে আদা, জিরে, দুরকম সর্ষে, রাঁধুনি। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। ফের এখানে কিন্তু করলাগুলো কিন্তু এইভাবে সবজিগুলো কিন্তু এইভাবে কেটে নেবেন, সুন্দর করে একটু গুছিয়ে নেবেন। আর দেখাবো কী করে আমি রান্নাটা করছি, কিন্তু রেসিপিটা পুরোটাই দেখবেন। তো বন্ধুরা, প্রথমেই আমি এই মশলাটাকে মিহি করে বেটে নেব। বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হবে। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি কি করব, পরপর সবজিগুলো দিয়ে ভেজে ভেজে তুলে নেব। প্রথমে দিয়ে দিলাম আমি করলা। বন্ধুরা, ভাজা পুরো দেখাবো না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কী কী ভাজা করছি সেটা আমি দেখিয়ে দেবো আর তুলে নেব। দিয়ে দিয়েছি। এবার এই করলাটা ভেজে অল্প অল্প করে লবণ ছিটিয়ে আমি এটাকে ভেজে নেবো। যেহেতু শুক্তোতে লবণ এই হলুদ দেয় না, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখছেন, করলাগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। তবে এটা ভাজা হয়ে গেছে, পোড়াবেন না, একদম কড়া করে ভাজবেন না, এইরকম করেই ভাজবেন। আমি এটা তুলে নেব। তো বন্ধুরা, এরপর আমি দিয়ে দেবো বিন কড়াই। এই বিন কড়াই আর বরবটি, যেহেতু একই ক্যাটাগরির সবজি, ওই জন্য আমি একসঙ্গে দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমি এখানে বিন কড়াই আর বরবটি দিয়ে দিয়েছি, এটাও আমি সুন্দর করে ভেজে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, কে কেমন মানে শুক্তো করে খান আমি জানি না, কিন্তু আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাচ্ছি। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এই সবজির মধ্যে দিয়ে দেবো একটু লবণ, সামান্য পরিমাণে লবণ। তো বন্ধুরা দেখুন, বরবটি আর বিন কড়াই আমার সুন্দর করে ভেজে নিয়েছি, এটা আমি তুলে নেব। এরপর দিয়ে দেবো আমি মূলো, আলু, মানে যেগুলো শক্ত শক্ত সবজি সেইগুলো আর কি দিয়ে দেব। দিয়ে দেবো কলা। বেগুনটা আমি একদম লাস্টেই ভাজবো। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, সামান্য পরিমাণে। প্রত্যেকটা সবজি আমি কিন্তু লবণ দিয়ে ভাজছি, কিন্তু লবণ দিয়ে আমার মতন ভাজলে কিন্তু তরকারির মধ্যে কম লবণ দেবেন। এটা আমি সুন্দর করে ভেজে নেব। আর বন্ধুরা, এর মধ্যে আমি ডাঁটাটাও দিয়ে দেবো। একদম মিনিট 4-5 ধরে ভেজে নেব এটা। একটু কুচিনা চলছিল বন্ধুরা। সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এই তেলে আমি বড়িটাকে ভেজে নেব। বন্ধুরা, বড়িগুলো আমি ভেজে নিয়েছি, বড়িগুলো তুলে নিলাম। এবার একটু কড়াই তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়েছি। এরপর এর মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম, এটা আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমি বেগুনটাকে ভেজে নিয়েছি, দেখেন বেগুনটাকে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার বেগুন ভাজাটাকে এটা নামিয়ে নেব। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দেব, বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপর কিন্তু আমি সর্ষের তেল আর দেবো না, এরপর দিয়ে দেবো আমি পুরোটাই ঘি। ঠিক আছে, ঘি দিয়ে দিলাম। দেখলেন বন্ধুরা কতটা ঘি দিলাম, আর লাগবে না, যেহেতু প্রত্যেক সবজিতে সর্ষের তেল আছে। আর পরিমাণ মতন ঘিটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি তেজপাতা।
আর এখানে দিয়ে দেবো আপনার শুকনো লঙ্কা, আমি ফাটিয়ে দিইনি। আর দিয়ে দেবো এখানে জিরে আর রাঁধুনি, এটা আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু ঘিতে রান্না করতে হয়, একটু ঘি না দিলে ভালো লাগে না, সত্যিকারের কথা। আপনারা যখন রাঁধবেন মানে একটু মানে স্বাদ বাড়িয়ে রান্না করতে চাইলে একটু ঘিয়ের পরিমাণটা একটু বেশি করেই দেবেন, ঠিক আছে? আর এর মধ্যে দিয়ে দেবো এই যে সবজিগুলো আছে সেইগুলো। ভালো করে দেখবেন বন্ধুরা আমি কিভাবে রান্নাটা করছি, আর কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। দিয়ে দিলাম, ঠিক আছে? এইবার এই সবজির মধ্যে আমি সব কিছু আমার মশলা, এই সবজি ভাজা হয়ে গেছে অলরেডি, বেশিক্ষণ আর ভাজতে লাগবে না। আর এর মধ্যে দিয়ে দেবো মশলাটা, মশলার বাটি ধোয়া জলটা আমি এক্ষুনি দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, দিয়ে এটাকে আমি কষবো মিনিমাম 3-4 মিনিট ধরে কষবো বা 3 মিনিট। আর রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, এইভাবে শুক্তো করলে আপনাদের মুখে লেগে থাকবে, সত্যিকারের কথা। একবার বানাবেন আর বারবার খাবেন, দারুণ খেতে হয় শুক্তো। মিনিমাম 3 মিনিট আমি এভাবে ভেজে নেব। আর এখানে দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো এখানে চিনি, আমাদের স্বাদ মতন চিনি দিলাম, আপনাদের স্বাদ মতন চিনিটা দিয়ে দেবেন। দিয়ে এখানে 3 মিনিট এটা সবজির সঙ্গে একটু কষিয়ে নেবেন মিডিয়াম গ্যাসে। আর এখানে আমি গোটা লঙ্কা 4টে দিয়ে দিলাম, ঠিক আছে? ফাটিয়ে দেবেন না, ফাটিয়ে দিলে ঝাল হয়ে যাবে, ভালো লাগবে না। লবণটা আমি দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি 3 মিনিট এভাবে একটু কষিয়ে নেব। দারুণ সেন্ট বেরিয়েছে, একদম ঘরময় গন্ধ হয়ে গেছে আমার কিচেন, দারুণ ফ্লেভার। আমি চাই আপনারা এইভাবেই খান, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি বারবার কিন্তু বলছি কেমন লাগছে, কিন্তু ভালো মানে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি কষিয়ে নিয়েছি, এরপর দিয়ে দেবো একদম পিওর কোকোনাট মিল্ক। দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে মিনিমাম এটাকে একটু ফুটে উঠলে আমি বড়িটা দিব, সরি বন্ধুরা, দুধটা ফুটে উঠলে মানে ঝোলটা ফুটে উঠলেই আর কি বড়িটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আমার শুক্তোটা ফুটে উঠেছে, আমি চেক করে দেবো নুন মিষ্টিটা কেমন হলো। একটু চিনি লাগবে, সামান্য একটু লবণও লাগবে, দিয়ে দিলাম। নুন মিষ্টি আমার ঠিক আছে। এরপর দিয়ে দেবো আমি বড়ি। বড়িটাকে দিয়ে আরও আমি 2 মিনিট রান্না করবো বন্ধুরা, তারপর এটাকে আমি নামিয়ে দেবো। একদম রাজকীয়ভাবে যে কোনো অনুষ্ঠানে এইরকমভাবে শুক্তো করলে খুব ভালোবাসবে সবাই। একদম অনুষ্ঠান বাড়ি হয়েছে, একদম রাজকীয় স্বাদে। তো বন্ধুরা 2 মিনিট পরে ফিরছি। তো বন্ধুরা আমার শুক্তোটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নিত্য নতুন ভিডিও দেখবেন।